আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আসলে এই মুহূর্তে অনেকেই কিন্তু আসলে মেসেজ করতেছে, ভাই আমার কোম্পানিতে কাজ কাম হচ্ছে না, মালয়েশিয়াতে কলিং বিষয়ে আইছি, আসার পর 2 মাস বসে রয়েছি, কাজ কাম নাই। এরপরে আপনার কাজ কাম যাওয়া হচ্ছে, ওটি হচ্ছে না, হ্যাঁ অন্যদের ওটি হচ্ছে, আমাদের হচ্ছে না, সিনিয়র লোকদের ওটি হচ্ছে, আমাদের হচ্ছে না। আসলে বিস্তারিত একটা আলোচনা করার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যারা কিনা মালয়েশিয়াতে আসছেন কলিং ভিসায়, নতুন মালয়েশিয়াতে আসছেন, তাদের জন্য আজকে একটু হলেও উপকারে আসবে এবং যারা আসবেন তারা বিষয়টি জানতে পারবেন। তো গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যদি আপনি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। তো চলুন শুরু করা যাক মেন বিষয়, যেটা যারা কিনা কলিং ভিসায় আইসে মালয়েশিয়াতে, আসার পর কোম্পানিতে কাজ কাম পাচ্ছে না, হ্যাঁ বসে রয়েছে অনেক দিন যাবৎ। অনেকেই আবার কাজ কাম পাচ্ছে কিন্তু ওটি হচ্ছে না, অনেকেই নিজের কোম্পানিতে কাজ হচ্ছে, কিন্তু আপনার দেখা যাবে যে ওটি নতুন প্রবাসীদের দিচ্ছে না, পুরাতন যেসব লোকজন আছে তাদেরকে ওটি দিচ্ছে। আসলে এই বিষয়টা আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করব যে মেন বিষয় কি আর কি। মেন বিষয় হলো এটা যে আপনি কলিং ভিসায় নতুন আইছেন মালয়েশিয়াতে, যেহেতু আপনার কাজের কোনো এক্সপিরিয়েন্স নাই, নতুন জায়গা, নতুনভাবে কোম্পানির সিচুয়েশন অনুযায়ী কোম্পানি কিন্তু আপনার চাইলেই নতুন মানুষ কিন্তু আপনার ওটি দিবে না আর কি। মানে কোম্পানির সিচুয়েশন অনুযায়ী সাপোজ একটা কোম্পানিতে, সাপোজ আমাদের এই কোম্পানিতে 20 জন লোক আছে, আমরা 20 জন লোক একসাথে কাজ করি। দেখা যাবে যে এর মাঝে 4-5 জন আছে সিনিয়র, হ্যাঁ আর 4-5 জন আছে একটু জুনিয়র, আর 4-5 জন নতুন কলিং ভিসায় আইছে। এখন এই কোম্পানিতে যদি কাজ হয়, যদি ওভারটাইম করায় কোম্পানি, এই বস যদি বলে যে যারা কিনা পান্ডাই লোক, যারা কাজ কাম পারে শুধু তারাই থাকবে এবং 6টার পরে বাকি যারা নতুন তারা যেন রুমে চলে যায়, এরকম কিন্তু ঘটনা অ্যাভেলেবল হয়। এখন আপনারা যারা ভাবতেছেন যে ভাই আমার কাজ কাম হচ্ছে না, হ্যাঁ আমার ওটি হচ্ছে না, আসলে করণীয় কি? আসলে মেন বিষয় হলো এটাই, মালয়েশিয়াতে প্রত্যেকটা কোম্পানির একই নিয়ম। যদি আপনি কাজ কাম পারেন আপনাকে ওটি দেবে, যদি আপনি কাজ কাম না করেন অথবা না পারেন সেই ক্ষেত্রে আপনার ওটি কম হবে। ওটি হবে না ব্যাপারটা এরকম না, তবে ওটি কম হবে। যেহেতু আপনি কাজ কাম কম জানেন এই কারণে আপনার ওটি কম হবে, এটাই স্বাভাবিক। আর যারা কিনা সিনিয়র আছে কোম্পানিতে তাদের কিন্তু ওটি একটু বেশি হয়, কারণ দেখা যাবে সে কাজ কাম পারে, কাজ কাম করতেছে, বস এমনি বলে দেবে যে যারা কাজ কাম পারে তারা ওটি করবে, ব্যাপারটা আসলে এরকম। এই কারণে আপনাদের বলবো, আপনারা যারা নতুন আইছেন হতাশায় না ভুগে কাজকে কন্টিনিউ করেন, আর যেখানেই যে কাজ করেন আপনি সেই কাজের উপর ফোকাস দেন। আপনার কোম্পানিতে যে কাজ আছে আপনি সেই কাজ শেখার চেষ্টা করেন। ওয়েল্ডিং হোক, হ্যাঁ, ইট গাঁথার কাজ হোক, রাজমিস্ত্রি হোক, পাইপ ফিটিংয়ের কাজ হোক, আপনার যে কাজই হোক না কেন আপনি সেই কাজের উপর গুরুত্ব দেন এবং কাজ শেখার প্রতি আগ্রহ সৃষ্টি করেন। কারণ ভবিষ্যতে কিন্তু আপনি যত তাড়াতাড়ি কাজ শিখবেন আপনার ওটি পাওয়ার সম্ভাবনা ততই বেশি হবে। কারণ আপনি কাজ জানলে আপনাকে ওটি দেবে, এটাই স্বাভাবিক। আপনি যদি কাজ কাম না পারেন তাহলে কিন্তু আপনাকে ওটি দেবে না। ব্যাপারটা আসলে এই জিনিসটা। এখন যারা বলবেন যে ভাই আমার কোম্পানিতে কাজ কাম কম, জি বর্তমান সিচুয়েশনে সব কোম্পানিগুলোই হালকা হালকা কাজ কম, মানে কাজ একবারে যে তা নাই যে ব্যাপারটা আসলে এরকম না, কবে কম। এই কারণে আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরতে হবে। সামনেই চিনাহারির পরের থেকেই 2024 সালের ফেব্রুয়ারি মাসের পরের থেকে দেখবেন যে ইনশাল্লাহ মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ কামের সিস্টেম এবং জায়গা তৈরি হবে এবং সুযোগ তৈরি হবে। এই কারণে আমি আপনাদেরকে বলবো যারা নতুন আছেন ডিপ্রেশনে যাওয়ার দরকার নাই, আপনারা ধৈর্য ধরেন। যারা কিনা পুরাতন মালয়েশিয়াতে আছে 10-15 বছর, 20 বছর, 30 বছর, তাদের কাছে শুনবেন যে ভাই আসলে কাহিনী কি, এবং তারাও আপনাদেরকে বলবে যে আসলে নতুন অবস্থা, তারাও অনেক ডিপ্রেশনে ছিল, তারাও অনেক কাজ কাম পায় নাই, তারাও বেতন কম পাইছে। নতুন যারা মালয়েশিয়াতে আসবে একই অবস্থা। এই কারণে আমি আপনাদেরকে বলবো পুরাতন যেসব লোকজন আছে তাদের সাথে কথা বলবেন, তাদের হিস্ট্রি শুনবেন, দেখবেন যে আপনার ভালো লাগবে এবং আপনি বুঝতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটা নতুন যারা মালয়েশিয়াতে আসবেন এবং আসেন তাদের একটু হলেও উপকারে আসবে। সো ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে এবং বুঝতে পারে। অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বর্তমান সিচুয়েশনে নিজের সাবধানতা নিজেই নিয়ে রাখুন। বর্তমান সিচুয়েশনে পুলিশি ইমিগ্রেশন প্রচুর পরিমাণ সমস্যা হচ্ছে, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।